গেলে পটল পটল দেখতে আর খেতে খেতে আমার মনে হয় এখন আর প্রত্যেকেরই পটলের প্রতি একটা অরুচি চলে এসেছে। একঘেয়েমি পটল পোস্ত, পটলের ডালনা আর কত খাবে, ভালো লাগছে না। চলো আজকে এই পটলের প্রতি ভালোবাসাটা আবার ফিরিয়ে আনার চেষ্টা করছি। আজকে দেখাবো পটলের একটা একদম অন্যরকম রেসিপি, যেটা বানানোর জন্য প্রথমে আমাদেরকে পটল নিতে হবে। আর পটলগুলো কিন্তু অবশ্যই মোটা বা লম্বা পটল নিতে হবে, কারণ এই রেসিপির জন্য এই পটলগুলোই দরকার। তো প্রথমে আমি ভালোভাবে পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে পটলগুলোকে কিন্তু পটল পোস্তর মতন দু সাইডে চিড়ে দিতে হবে। এবার দেখো কড়াইতে আমি নিয়েছি সর্ষের তেল। তেল একটুখানি গরম হয়ে গেলে গোটা গোটা পটলগুলোকে কড়াইতে বা ফ্রাই প্যানে ছেড়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতন 1 চামচ নুন, আর দিচ্ছি খুব সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে পটলগুলো কিন্তু আমাদেরকে এখন একটু সময় ধরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণে পটলের স্কিন পুরোপুরি ভাজা না হচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবেই আমাদেরকে উল্টে পাল্টে একটুখানি সময় ধরে এই পটলগুলোকে ভাজতে হবে। তো আমি কিন্তু পটলগুলোকে 5 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু পটল ভাজা খুব সুন্দরভাবে আমার এখানে হয়ে গেছে। এভাবে পটলগুলোকে ভেজে নিতে হবে যেন পরে আমাদের এই রান্নাটা করতে একদমই সময় না লাগে। এবার আমি এই পটলগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। যারা পটল খেতে এখন আর পছন্দ করছো না, তারা কিন্তু পটল শেষ হয়ে যাওয়ার আগে এই রেসিপিটাকে কিন্তু অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো, তাহলে কিন্তু পটলের প্রতি ভালোবাসা আবার ফিরে আসবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলা একটুখানি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার সাথে এই গোটা গরম মশলা একটুখানি কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ। আদা রসুন বাটা আর পেঁয়াজ এবার একসাথে আরও 2 সেকেন্ডের মতন কষিয়ে নিচ্ছি। আচ্ছা, একটুখানি আমি এখানে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, সাথে দিচ্ছি হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি সুন্দর কালারের জন্য হলুদ গুঁড়ো। দিচ্ছি স্বাদ মতো নুন। আর একটু নুনটা খেয়াল করে দিতে হবে, কারণ পটল ভাজার সময় কিন্তু আমরা নুন দিয়ে ভেজেছিলাম। এবার কিন্তু আমাদের খুব ভালোভাবে কষাতে হবে, যেন কোনো রকমের এই মশলা থেকে কাঁচা গন্ধ না আসে। যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে আমাদেরকে কিন্তু কষিয়ে যেতে হবে। তো এখানে কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো বাটা, যেটা কিন্তু এই রেসিপির টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে।
টমেটো বাটা দেওয়ার পরে এটাকে ভালোভাবে কিন্তু আমাদের কষাতে হবে যতক্ষণে পুরো কালার না চেঞ্জ হয়ে আসছে। তো একটু কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এটা ঝাল মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখবে। খুব ভালোভাবে এবার সব কিছু একসাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষাতে কষাতে দেখো আস্তে আস্তে কিন্তু পুরো গ্রেভি টেনে গেছে, আর কিন্তু এর মধ্যে কোনো রকমই পাতলা ভাব নেই, আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি করে এখানে এক বাটি জল, মানে এক কাপের মতন আমি জল দিয়েছি। খুব একটা জল কিন্তু এখানে দেব না, কারণ দিলে পরে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। আর পটলগুলো যেহেতু আমাদের ভাজা ছিল তাই এর মধ্যে কিন্তু বেশি জলের প্রয়োজন হবে না। এবার ছেড়ে দিলাম আগে থেকে ভালোভাবে ভেজে রাখা পটলগুলো দিয়ে খুব ভালোভাবে পটলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই বাড়তি জলটুকুতে পটল সেদ্ধ আরও ভালোভাবে হয়ে যাবে আর গ্রেভির কাজ করবে। এবার ঢাকা দিয়ে ফ্লেম মিডিয়াম করে দিয়ে 5 মিনিটের মতন অপেক্ষা করছি। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। নামানোর আগে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর সব শেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। ব্যাস, আমাদের আর চিন্তা কি। এদিকে আমাদের রান্নাও শেষ। গরম গরম ভাত বা রুটির সাথে এই পটলের রেসিপি জুড়ি নেই। কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা কিন্তু এই রেসিপিটাকে অবশ্যই একদিন ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কাছে আমার আজকের রেসিপি কেমন লেগেছে। বরাবরের মতো রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।